দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জুনিয়র ডাক্তারদের হয়ে মমতাকে উচিত শিক্ষা দিল সুপ্রিম কোর্টের বিচারপতি। দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্টের বিচারপতির সাথে পাঙ্গা নিয়েই সপাটে গালে চড় খেল মমতা। বিরাট জয় জুনিয়র ডাক্তারদের। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। কেবলমাত্র একটি কারণে বৃহস্পতিবার জুনিয়র ডাক্তারদের সঙ্গে মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকারের আলোচনা ভেস্তে গিয়েছে, তা হল বৈঠকের লাইভ স্ট্রিমিং না হওয়ার কারণে। তারপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, রাজ্য সরকারের লাইভ স্ট্রিমিংয়ে কোনো আপত্তি নেই। আর জি কর মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন বলে লাইভ স্ট্রিমিং করা যাচ্ছে না। কিন্তু মমতার এই যুক্তির কোনো আইনি সারাবত্তা নেই বলেই আজকে দাবি করল সুপ্রিম কোর্টের বিচারপতি অশোক গঙ্গোপাধ্যায়। বিচারপতি অশোক গঙ্গোপাধ্যায়ের আজকের পর্যবেক্ষণ, বিচারাধীন বিষয়ের কথা উল্লেখ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে লাইভ স্ট্রিমিংয়ে রাজি হননি তা একেবারেই ওনার মস্তিষ্ক প্রসূত যুক্তি। বিচারাধীন বিষয় নিয়ে যদি আলোচনা হতে পারে, তা যদি রেকর্ড করা যেতে পারে, তাহলে লাইভ স্ট্রিমিংয়ে আপত্তি থাকবে কেন? আইনে এরকম কিছুই নেই। মমতা বলেছিলেন, সরাসরি সম্প্রচারে আমাদের আপত্তি ছিল না, কিন্তু এই মামলা সুপ্রিম কোর্টে চলছে, আমরা এমন কিছু করতে চাই না যাতে অচল অবস্থা চলতে পারে। চিঠিতে আমরা লিখেছিলাম সরাসরি সম্প্রচার করতে পারবো না, ওরা যে কোনো ইস্যু তুলতে পারত, সেটা ওরা পরে সংবাদ মাধ্যমকে জানাতে পারত, আমরা যুগ্মভাবে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে পারতাম। কিন্তু বিচারপতি অশোক গঙ্গোপাধ্যায়ের আজকের ব্যাখ্যা, সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণে বলেছিল সরকার এবং চিকিৎসকের মধ্যে আলোচনা সাপেক্ষে জট কাটুক। পরোক্ষে সুপ্রিম কোর্টই আলোচনার প্রসঙ্গে অবতারণা করেছিল। বিচারপতির কথায়, সেই আলোচনা কিভাবে হবে কিংবা কিভাবে হবে না সে বিষয়ে সুপ্রিম কোর্ট কিছু বলেছে বলে আমার অন্তত জানা নেই। আইনজীবী তথা সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এই বিষয়ে বক্তব্য, লাইভ স্ট্রিমিংয়ে কোনো আইনি বাধা ছিল না। বিকাশবাবুর কথায়, চিত্রনাট্য অনুযায়ী বৈঠক হবে না বুঝে গিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাই লাইভ স্ট্রিমিং করতে রাজি হয়নি। অন্য সময় তো প্রশাসনিক বৈঠক লাইভ করেই হয়, এখন কেন করল না? মুখ্যমন্ত্রী বিচারাধীন বিষয়ের উল্লেখ করে যেভাবে লাইভ সম্প্রচার না হওয়ার কথা জানিয়েছেন, তাকেও ছেঁদো যুক্তি বলে কটাক্ষ করেছেন বিকাশবাবু। যদিও এর পাল্টা যুক্তি তুলে ধরেছে আইনজীবী তথা তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণের কথায়, কোন আলোচনায় লাইভ স্ট্রিমিং হয়? কোন আইনে রয়েছে যে লাইভ স্ট্রিমিং বাধ্যতামূলক? জেদ করে একটার পর একটা শর্ত চাপানো হচ্ছে, এটা এক ধরনের দর কষাকষির রাজনীতি। কল্যাণ এও বলেছেন, লাইভ স্ট্রিমিংয়ের দরকার কি? বৈঠকটা তাহলে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে হোক।
এটা কি কোনো যুক্তি হতে পারে? এমনই মতামত পোষণ করেছে আইনজীবী তথা সাংসদ কল্যাণ ব্যানার্জি। তো দর্শক, আপনারা সুপ্রিম কোর্টের বিচারপতি অশোক গঙ্গোপাধ্যায় নাকি বিকাশ ভট্টাচার্য নাকি তৃণমূল সাংসদ তথা আইনজীবী কল্যাণ ব্যানার্জির মন্তব্যকে সমর্থন করছেন? অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।